কি দিছস? ভিক্ষা দিছস? হ্যাঁ, বাহিরে গেল দশ থেকে বারো হাজার টাকা ভিক্ষা দিয়া তুই আমার পাঁচ হাজার টাকা ভিক্ষা দিছস? হ্যাঁ
দশ বারো হাজার টাকা ভিক্ষা দাও, কয়দিন পরে তো আমারই বিক্রি করে দিতে হইব।
হ্যাঁ, দরকার হইলে তাই দিবা, তাও মার্কেটে টাকা দাও, মার্কেটে যাব।
শালার পর বিশ হাজার টাকা দিছস? হ্যাঁ, আরে আমার মাইয়ার একটা লিপস্টিকের দাম কত জানোস? ব্র্যান্ডের একটা লিপস্টিকের দাম আঠাইশ হাজার টাকা, টোয়েন্টি এইট থাউজেন্ড টাকা।
আমি কি চুরি করব আব্বা?
তুই চুরি করবি, ডাকাতি করবি, ছিনতাই করবি, রাহাজানি করবি, না পারলে গিয়া সদরঘাটে লঞ্চ ডাকাতি করবি।
তোর নাই কি লেখা? হ্যাঁ, আমার মায়ের শপিং করে দিতে পারস না? হ্যাঁ, চাড়া আছে মুখে।
দুলাভাই, বান্ধবীরা শপিং করে দেন না? কিরে বান্ধবী?
দিছে পাঁচ হাজার টাকা দিছে, আর কয়দিন আগে বিশ হাজার দিছিল।
আমি একটা শাড়ি কিনছি পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে। দুলাভাই,
এই ব্যাগটা নিয়ে আসো। বুঝলাম না, ভদ্রভাবে কি ব্যাগটা দেওয়া যায় না?
ভদ্রভাবেই তো দিছি, অভদ্রর কি দেখলা?
এটারে ভদ্রতা বলে?
ভদ্রতাই বলে।
বুঝলাম না,
টাকা দাও, মার্কেটে যাব।
টাকা দিব মানে?
টাকা দিবা মার্কেটে যাব। টাকা দিবা মানে?
তোমার না পরশু দিন বিশ হাজার টাকা দিলাম।
কত দিছ?
বিশ হাজার টাকা দিছি।
উদ্ধার করে লাইছো। বিশ হাজার টাকা দিয়ে মার্কেট হয়? একটা জামা কিনছে বিশ হাজার টাকা শেষ।
কি করছো?
বিশ হাজার টাকা দিছো, একটা জামা কিনছে শেষ হয়ে গেছে। টাকা দাও।
বিশ হাজার টাকা দিয়ে একটা জামা কিনছো, আর বিশ হাজার টাকা দিয়ে পুরা পরিবারের শপিং করে।
তাতেও হয় নাই, নিজের গাড়ি থেকে আরো দুই হাজার টাকা পুরাইতে হয়েছে, বাইশ হাজার টাকা নিছে।
টাকা নাই আমার কাছে।
টাকা নাই মানে? মকাল মল্লক পাইছো নাকি?
বুঝলাম না, সকালবেলা এমন করতেছো কেন?
কি বুঝবা? হ্যাঁ, আমি শুরু করছি না তুমি শুরু করছো? টাকা চাইতেছি, ভদ্রভাবে টাকাটা দিয়ে অফিসে চলে যাইবা।
মানে বিয়ে করে কি অপরাধ করে বলেছি?
অপরাধী করছো। বিয়ার আগে টাকা চাষ করতে হয়, তারপরে বিয়া শাদী করতে হয়। বিয়া শাদী করে বইয়া রয়েছে, টাকার নাম গন্ধ নাই। টাকা দাও।
যা করতেছো না আল্লাহ সইব না কিন্তু এগুলি।
আরে হগুনে তো গরু মরে না, তাড়াতাড়ি টাকা দাও।
হাত দাও, হাত দাও, মানুষে দেখবো, সাবধানে যায়।
কি করলা তুমি? ওই কি দিছস? ভিক্ষা দিছস? হ্যাঁ, বাহিরে গেল দশ থেকে বারো হাজার টাকা ভিক্ষা দিয়া তুই আমার পাঁচ হাজার টাকা ভিক্ষা দিছস? হ্যাঁ
দশ বারো হাজার টাকা ভিক্ষা দাও, কয়দিন পরে তো আমারই বিক্রি করে দিতে হইব।
হ্যাঁ, দরকার হইলে তাই দিবা, তাও মার্কেটে টাকা দাও, মার্কেটে যাব।
মেজাজটাই খারাপ হয়ে গেছে আমার।
এই রাস্তা যে ভাঙা তো গো, আমার বলবি না ফোন দিয়া?
আমার পা ব্যথা করতেছে।
কেন কি হইছে?
ওই মোড়ে গাড়ি রেখে আসছি, রাস্তা খুঁড়ছে।
হাইটে আসছি, জীবনে হাইটে আসি আমি কোথাও?
গইরে গইরে আসতা।
কই চল, দেরি হয়ে যেতেছে, ওঠো।
টাকাই তো দেয় নাই,
বুঝি নাই,
টাকা দেয় নাই।
টাকা দাও নাই?
পরশু দিন বিশ হাজার টাকা দিছি, এখন পাঁচ হাজার টাকা দিছি, হ্যাঁ পাঁচ হাজার হইব না
পাঁচ হাজার টাকা কি গাড়ি ভাড়া দিছ?
শপিং করতে।
পরশু দিন কত টাকা দিছ?
বিশ হাজার।
বিশ হাজার টাকা। শালার পর বিশ হাজার টাকা দিছস? হ্যাঁ? আরে আমার মাইয়ার একটা লিপস্টিকের দাম কত জানোস? ব্র্যান্ডের একটা লিপস্টিকের দাম আঠাইশ হাজার টাকা, টোয়েন্টি এইট থাউজেন্ড টাকা।
আমি কি চুরি করব আব্বা?
তুই চুরি করবি, ডাকাতি করবি, ছিনতাই করবি, রাহাজানি করবি, না পারলে গিয়া সদরঘাটে লঞ্চ ডাকাতি করবি। ট্রেন ডাকাতির অভ্যাস আছে, প্রয়োজন ওইটা করবি। তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে।
আপনার মাইয়ারে বিয়ে করে সবচেয়ে বড় অপরাধ করে বলে।
করছিলি কে? করছিলি কে? তোরে কি বন্দুক ধরছিলাম? এমনি এমনি বন্দুক ধরছিলাম? আমার মাইয়া বিয়া কর, আমার মাইয়া বিয়া কর। চল বিয়া করছিস কে? বিয়া করছিস কে? হ্যাঁ, বউ পালতে পারবি না, বউ পালার মতো অ্যাবিলিটি নাই। ছি, এই ফাইন্যান্সিয়াল প্রবলেম। হ্যাঁ, কেন থাকবে প্রবলেম? কেন থাকবে? বান্ডিল বের কর।
রোজার মাস অনেক দিকে খরচ করতে হয়,
অনেক দিকে না, আগে সর্বপ্রথম বউয়ের দিকে খরচ করবি।
এই অনেক দিকে খরচ করতে হবে নি? হ্যাঁ, এখানে কি আমার আর কোনো মাইপোলা আছে? সংসারে আর কেউ আছে? কার প্রতি খরচ করবি?
খালি নিজে খাইলে হয় না, বাইরের মানুষও দিতে হয়।
টাকাগুলো বাইর করো, পকেটে হাত দিয়ে আসছো না, বাইর করো।
টাকা দাও।
দিতেছে আরো পাঁচ হাজার টাকা দিতেছে।
তুমি বাইর করো।
ভিক্ষা দিবা? পাঁচ হাজার পাঁচ হাজার কি ভিক্ষা দাও?
কথা কি কানে যায় না হলো, বাইর কর।
চাপেন না একটু। ও দুলাভাই ভালো আছেন? কি রে কেমন আছো?
আঙ্কেল ভালো আছেন? আন্টি কেমন আছেন? ভালো।
উফ গরম লাগতেছে বান্ধবী, এসিটা ছাড়স না।
খাড়াই রয়েছিস কে? মেহমান আইছে চোখে দাওস না? হ্যাঁ, দেখবি করছে, সানগ্লাসেরটা লাগাইছস, গ্যাসিটা চাপ। তারপর কি খবর, করতে গেছলা?
শপিং করতে গেছিলাম, আর বললেন না আঙ্কেল, আমার জামাই কি যে বিতলা আর বিতলা, বলছে এই বছর পঞ্চাশ হাজার টাকায় শপিং করা হইব, তারপরও দুই লাখ টাকা জোর করে দিয়ে দিচ্ছে।
কয় লাখ টাকা কেনাকাটা করার জন্য, এই ঈদের মার্কেটিং এর জন্য?
দুই লাখ টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবকিছু ডাবল ডাবল কিনছি, তারপরও বিশ তিরিশ হাজার টাকা আছে। তারপরও কি বলতেছে জানেন ফোন দিয়ে? বলতেছে লাগলে আরো বইলো।
এই বেটা আবুল ফজল, দেখ, অগ জামাই ও জামাই, অগ জামাই গো, পাও দিয়া পানি খাইস। এ বাসার থেকে দুটা গ্লাস নিয়ে যেও। তোমাদের দুজন জামাইকে বলবা প্রতিদিন সকালে এটা প্রসাব করে দিতে। মূর্তি হয় না খাইস, খায়া তারপরে যদি একটু শিক্ষা হয়। হ্যাঁ, বউয়ে গো পঞ্চাশ হাজার টাকা চাইছে, দুই লাখ টাকা দিয়ে দিছে, আর তুই পাঁচ হাজার টাকা দিস. যার বউ একটা লিপস্টিক কিনে আঠাশ হাজার টাকা দামের।
কি হুম
আব্বা আপনার তো আছে,
ওরে আরে দাও, আছে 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 থাকলে কি হবো? তোর নাইকা, তোর নাই কি লাইকা? হ্যাঁ, আমার মায়ের শপিং করে দিতে পারস না? হ্যাঁ, চাড়া আছে মুখে।
দুলাভাই বান্ধবীরা শপিং করে দেন না? কিরে বান্ধবী?
দিছে পাঁচ হাজার টাকা দিছে, আর কয়দিন আগে বিশ হাজার দিছিল।
আমি একটা শাড়ি কিনছি পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে। দুলাভাই
জামাই বুঝলাম না আঙ্কেল, কি ছেলে দেখে মেয়েটারে বিয়ে দিচ্ছেন আপনি? আমার মুগ্ধ যে আমার খারাপ কথা আইতাছে না, ওসব কিন্তু বিশ ত্রিশ হাজার টাকা লাগে।
ঠিকই কইছো, আমার যে পেটিকোটটা না, এটার দাম তিরিশ হাজার টাকা।
আমার বান্ধবীর কপালটাই পুড়ছে।
এই তোর বক বক শোনার সময় নেই, ওঠ। রাস্তার মধ্যে গাড়ি খারাপ হয়েছে, রাস্তা জাম হয়ে যাবো গা। টাকা দে, টাকা দেস না বেটা।
টাকা বাইরে না? হ্যাঁ ছাড়ো, আরে ভাই ছাড়ো,
আর ছাড়স না, জোরাজোরি করস কে? পারবি? আমরা কতজন দেখছস? ছাড়,
ছাড়স না আমার, ছাড়ো তো।
এই টাকা দিস না কেন? হ্যাঁ টাকা দে। ছাড়।
আরো এক লাখ টাকা দিবি। চল। তোমরা কি গাড়ি নিয়ে আসছো?
হ্যাঁ আঙ্কেল।
আচ্ছা ঠিক আছে, না হলে আমার গাড়িতে তোমাদেরকে লিফট দিতে পারতাম।
না না নিয়ে আসছি।
আমি আবার নতুন গাড়ি নিচ্ছি তো কিছুদিন আগে।
আমার ব্যাগ কই?
চলো
কুত্তার মতো হয়ে গেছে মার খাইতে খাইতে, কুত্তা কম মার খেয়ে আসছে।
তুই এরা ছাইরা দিস, এই সংসার করা দরকার নাই।
আপনার জামাইয়ের লগে বিয়ে দিয়ে দিয়েন।
লাগলে তাই করবো, ওর জামাই লগে বিয়ে দিমু, তোর মতো বাজে মেয়ে লগে রাখবো না।
এই ওর জামাই লাগে বিয়া বসবো কেন? হ্যাঁ
তুই কি অক্ষম?
এই বাসায় কি জোর লাগাইতে আইছেন?
হ্যাঁ লাগাইতেছি, যোগ্যতা নাই, আবার বড় বড় কথা আছে, ওইটা তো আছে।
আপনার জামাই তো দুই নম্বরই টাকা কামায়,
তোর হয়েছে কি? টাকা তো পায়,
টাকা আসা তো কথা, দুই নাম্বারই করুক, এক নাম্বারই করুক, তিন নাম্বারই করুক, আমার তো এটা দেখা দরকার নেই। আমার দরকার
বোর চাহিদা তো মিটায়, তুই তো পারস না।
এর লেগে তো কয়দিন পরে এমন করে রাস্তা পড়ে যায় রাস্তার মধ্যে।
ওটা তো আমার একটু সমস্যা। দেখো তোর জামাই কেমন অপমান করতেছে আমার জামাইরে।
মার খাওয়ার পর কি তোর লাজ লজ্জা হয় না? হ্যাঁ নিলে যা।
হ্যাঁ জামাইরে কি করে জানেন? জানেন না?
কি করে
এই যে মাথাটা এমনি নয়, এই রানের ছিপের মধ্যে নিয়ে এমনি চাপ দিয়ে ধরে।
ঠিকই আছে, আমরাই তো করবো।
বোর চাহিদা পূরণ করতে না পারলে না এমনিই করব।
আর জামাই না সমস্যা আছে, আমার জামাই কি আছে? আমার কি জামাই সমস্যা আছে?
জামাই তো মদ খায়,
আজ কথা একটু কমাই কমাই করে
দেখো টাকা পয়সা থাকে তারা মদ খায়, যে তোমার শ্বশুর মাঝে মধ্যে খায়।
শুনেন দুলাভাই, মদ বড় লোকেরা খায়।
রাস্তা গেলে সবাই কয় কি হিরুঞ্চি যায়, হিরুঞ্চি।
তো সমস্যা কি?
আম আম করে কেউ হিরুঞ্চি কয় না,
না না
ধর তো। সোসাইটি মেনটেন করতে হইলে বেটা অনেক কিছু করতে হয়। আমি তো মাঝে মাঝে বড় বড় ক্লাবে যাই, তাতে সমস্যা কি? What is problem?
কোনো প্রবলেম না, আপনার নিজেরা প্রবলেম।
মাঝে মধ্যে আমি যাই না।
ছড়ান আন্টি চলে যায় আপনাদের বাসা থেকে।
এই মাইয়াটারে লয়ে দেন। আরে যে এই বাল সাল যা কিনেন বাসার ভিতরে কেন নিয়ে দেখাইলো, এনে দেখেন, এনে এনে দেখাইেন না, দরকার না, আমি দিতে পারি না, আপনার জামাইয়ের কাছে লয়ে যান।
কে আপনার জলে কিনা তো দিতে পারেন না পরে।
মুখে মুখে তর্ক করো কেন?
বান্ধবী, তোর জামার কিছু থাক না থাক, চাপাটা আছে।
হুম, এই মুখে মুখে তর্ক করো কেন? হ্যাঁ, কিনে দেওয়ার মুহূর্তে আবার মুখে মুখে তর্ক করতেছো।
যে বেড়া কিনা দিতে পারে হে বেড়ার কাছে চলে যায়।
বান্ধবী, তোর জামার কিছু থাক না থাক, চাপা করার চাপাটা আছে।
এই যে আমাকে চাপা থাকলো, আমাকে চরিত্র ভালো, আমরা মিথ্যা কথা কই না, মানুষের পকেট কেটে টাকা নি না। আর আপনার জামাই কি করে জানেন? আপনারা বাসায় রাখে আর টাকা নিয়ে মাইয়া মানুষ লইয়া ফুর্তি করে, আমরা সবই জানি।
ওইসে ফুডাঙ্গিরি কথা কম কন, কিছু থাক না থাক ওই চাপাটাই আছে। চল শয়তান জানি কোনো।
এরপরে আইলে ঘুমাইলে দিব আমার বাসায়
বাড়িতে মেহমান এলে ইনসাল্ট করতে হয়।
ইনশাল্লাহ। এনা আয় নাই তো, এনা আইছে আমার ভিতরে দিয়ে আপনার বাস ঠেলে ঢুকাই দিতে দিছে না,
কি দিছে
কিছু কিনা দিতে পারবো না, এটাই কিন্তু শেষ। আপনি এবার চিল্লাচিল্লি, আমি কিন্তু ভদ্রতার খাতিরে কিন্তু আপনাদের সাথে খারাপ ব্যবহার করি না, এটাই কিন্তু শেষ।
হুম
এরপরে যদি তার বেশি চাহিদা থাকে দয়া করে আপনার মেয়ে আপনার বাড়িতে নিয়ে যান।
হুম দেখ রে, আপনার মেয়ে আপনার বাড়িতে নিয়ে যাবেন, মামুর বাড়ির মোয়া আর কি। হ্যাঁ
মামুর বাড়ির মোহানা, আমি যেটা দিব এটা এর ভিতরে থাকতে হবে, এর বাইরে কিছু করা যাবে না।
না, সম্পূর্ণ চাহিদার পূরণ করতে হবে।
যে বেটা চাহিদা পূরণ করতে পারে হে বেটার কাছে লইয়া যান।
দেখছো আব্বা? হুম,
আর দয়া করে আপনার দুজন আমার বাড়িতে আসবেন না।
বাড়ি দিলি না শয়তানি করলি?
আরে বাড়িয়ে দিছি, অত পাড়ার শরীর লাগে না।
হঠাৎ মুখের মধ্যে মারলি না কে বাড়িটা?
ম্যাডাম
হুম, বেরিয়ে যেতেছে, চল।
এই টাকা দিয়ে কি মার্কেট হবে?
নে কত
তোমার দেখতে হবে না।
দাঁড়ান, রাইতে আইলে বিদ্যা করবি, টাকা না তখন তো ছাড়বি না। আয়।
হুম, তারপর বললো মানে আমার এই মাইরা থুয়া দি, ভালো বুদ্ধি দিতাস।
বসুন্ধরা যাবো কিন্তু।